ভেড়ামারা উপজেলা পরিষদ নির্বাচনে অনাস্থা রেখে আমার প্রার্থিতা প্রত্যাহার ও বর্জন প্রসঙ্গে ও উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে এই নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত এবং ভোট বর্জন করা ছাড়া কোনো পথ নাই। তাই আগামী 21শে মে নির্বাচনে আমি ভেড়ামারা উপজেলা পরিষদ এর ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে টিউবওয়েল মার্কা প্রতীক নিয়ে নির্বাচন থেকে বিরত থাকছি এবং বর্জন করছি। সুধী সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক মোহাম্মদ আরিফুজ্জামান লিপ্টন, ভেড়ামারা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমার প্রতীক টিউবওয়েল। আগামী 21শে মে ভেড়ামারা উপজেলা পরিষদ নির্বাচনে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে ভেড়ামারা উপজেলা পরিষদ নির্বাচনে অনাস্থা রেখে আমার প্রার্থিতা প্রত্যাহার ও বর্জন প্রসঙ্গে আগামী 21শে মে উপজেলা নির্বাচন, এই নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে বর্তমান নির্বাচন কমিশনার দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন। আর এই বক্তব্য বিশ্বাস করে ভেড়ামারা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে আমি মোহাম্মদ আরিফুজ্জামান লিপ্টন নির্বাচনে অংশগ্রহণ করেছি। মনোনয়নপত্র জমা দেওয়ার পূর্ব থেকে বর্তমান পর্যন্ত ভেড়ামারা উপজেলার প্রত্যেক ইউনিয়ন, ওয়ার্ড এবং প্রত্যন্ত অঞ্চলে আমার প্রতীক টিউবওয়েল মার্কা নিয়ে ব্যাপক গণসংযোগ ও ভোটারদের কাছে ভোট প্রার্থনা করে আসছি। প্রিয় সাংবাদিক বিন্দু, সম্মানিত নাগরিক বিন্দু ও ভোটাররা আমার পক্ষে সমর্থন দিয়ে অভূতপূর্ব সাড়া দিয়েছে। এরই মধ্যে ক্ষমতাসীন দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে একজন বিশেষ প্রার্থীর পক্ষ নিয়ে ভোটারদের উপর হস্তক্ষেপ করছে। এই কারণে ভোটারদের মাঝে ভয় ভীতি সৃষ্টি হয়েছে, যা নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ও নষ্ট হয়েছে বলে সাধারণ জনতা ও ভোটারদের সাথে আমিও একমত। ভোট যতই এগিয়ে আসছে, ততই ভেড়ামারা উপজেলার এই নির্বাচনে ভোট প্রদানে ভোটারদের মাঝে অনাগ্রহ বাড়ছে। এর জন্য ক্ষমতাসীন দলের শীর্ষ নেতৃবৃন্দ বিশেষ প্রার্থীর পক্ষে ভূমিকা রাখায় সাধারণ ভোটারদের ভোট অধিকার প্রয়োগের পরিপন্থী এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নষ্ট হচ্ছে। সে কারণে একজন দায়িত্বশীল নাগরিক ও উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে এই নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত এবং ভোট বর্জন করা ছাড়া কোনো পথ নাই। তাই আগামী 21শে মে নির্বাচনে আমি ভেড়ামারা উপজেলা পরিষদ এর ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে টিউবওয়েল মার্কা প্রতীক নিয়ে নির্বাচন থেকে বিরত থাকছি এবং বর্জন করছি। আমি নির্বাচনে অংশগ্রহণ করায় যে সমস্ত সম্মানিত ভোটারগণ ও নাগরিকবৃন্দ আমাকে আমার প্রতীকের পক্ষে সমর্থন করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ অতীতের ন্যায় আগামীতেও আপনাদের পাশে থাকব। সকলের সুস্বাস্থ্য শুভ কামনা জানাচ্ছি। আমি নির্বাচনে যে পরিবেশ, এই পরিবেশের প্রেক্ষিতে আমি নির্বাচন থেকে আমার প্রার্থিতা প্রত্যাহার করছি ও নির্বাচন বর্জন করছি। আমার পক্ষে এই নির্বাচনে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমি আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।